স্যার এই মাত্র কালকে আসলাম, আবার এক সপ্তাহ পর স্যার আমার অনেক কষ্ট হয়ে যাবে স্যার।
কেন? তোমার যদি বিয়ে হয় তোমার হাজবেন্ড কি তোমার সাথে এসব করবে না?
আমার হাজবেন্ড প্রতিনিয়ত করবে, এভরিডে রাত্রে করবে, কিন্তু আপনার মতো ওরকম তো না। আপনি রাত্রে কতবার করেন তার ঠিক নাই, ওরকম ভাবে কি করবে সে? কখনো না।
দেশের বাহিরে যাওয়ার আগে আর কখনো দেখা করবে না, ওসব করবে না?
একবারে বাইরে যে আমরা ওখানে অনেক মজা করব। হ্যালো,
হ্যাঁ মেহের আফরোজ,
হ্যাঁ স্যার, কি অবস্থা?
কি করতেছো?
কি আর করবো, অসুস্থ।
গতকালকে না ভালো গেলা আমার কাছ থেকে,
যাওয়ার সময় তো ভালো গেছি, আপনি কি করলেন জানেন না, অসুস্থ হয়ে গেছে, আমি বিছানা থেকে উঠতে পারছি না।
বিছানা থেকে উঠতে পারতেছো না,
না,
শরীর ব্যথা নাকি?
সব ব্যথা, শুধু শরীর হবে কেন, শরীরে জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে ব্যথা।
তাই নাকি? তো খাওয়া খাদ্য বেশি, খাওয়া খাদ্য বেশি হয়ে গেছে।
জয়েন্ট খাইলেন কেন? আমি তো বারবার বাধা দিলাম, তারপরও তো আমার বাধা রাখ শুনলেন না, আমার কথা রাখলেন না।
তোমার যে চেহারা, তোমার যে সৌন্দর্য, এগুলো কি দূর থেকে দেখলে হয়? এগুলো খাওয়াও লাগে।
খাওয়া লাগে কতবার খাইবেন আর, একের পর এক তো খাইতে আসি না, এখানে যাচ্ছেন সেখানে যাচ্ছেন।
হুম, এখানে সেখানে তো নিয়ে যেতে হবে।
হ্যাঁ, কি মজা পাইলেন খাইয়ে?
অনেক মজা পাইছি। কেন, তুমি মজা পাওনি?
মজা পাইছি, আমার শরীর ব্যথা করে দিয়েছেন, এখন আমি বিছানা থেকে উঠতে পারছি না।
শরীর বিছানা থেকে উঠতে পারছো না?
হুম, নিজে আপনার কোনো কিছু হয় না? আপনার শরীর ব্যথা হয় না?
আমার শরীর কেমন ব্যথা হবে? তুমি তো, তোমার তো বয়স কম।
তা আপনি এত খেলাধুলা করেন কিভাবে পারেন এগুলো?
পারবো না কেন? আমি তো আছি তোমাদের মতো মেয়েদের জন্য।
হ্যাঁ, এরকম কয়টা পারেন একসঙ্গে খেলতে?
হুম,
ঝড় উঠাই দেন তো, মনে কি ঝড় উঠছে, কাল বৈশাখী
কাল বৈশাখী ঝড় উঠছে না?
ভাঙিয়ে ছিঁড়ে ফেলেন। বললাম না, জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে ভাঙিয়ে গুঁড়ো করে দিছেন। আর
হুম, তো তাহলে আবার চলো অন্য আরেক হোটেলে যাই।
আবার গেলে কি হবে?
আমি অসুস্থ, আর যেতে পারবো না।
এখন যা হয়েছে তাই তো হবে।
না, আমার আর ভয় লাগে, এত ভালো লাগে না, আমার অনেক কষ্ট হয়ে যায়। আপনি তো অনেক মজা পান, আপনি এত পাওয়ারফুল কিভাবে আমি এটাই বুঝি না।
হ্যাঁ, তোমার তোমার জন্য হোটেল ভাড়া করলাম সাত দিনের জন্য, তুমি তিন দিন থেকে চলে আসলা।
তিন দিনে কি কম হয়েছে, কম কিছু হয়েছে বলেন তো? কি হয় না?
হ্যাঁ, হোটেল বুক করছিলাম তো সাত দিনের জন্য, এক সপ্তাহের জন্য, তুমি তিন দিন থেকে চলে আসলা কেন?
এখন আমি অন্য জায়গায় যাবো, সেখানে নিয়ে যাবেন?
অন্য কোথায় যাবা?
দেশের বাইরে। বাংলাদেশে তো অনেক জায়গায় নিয়ে গেলেন, বড় বড় হোটেলে গেলেন, কক্সবাজার গেলেন, অনেক জায়গায় মিশন করলেন, এখন বাইরে যাবো।
দেশের বাইরে যাওয়ার ইচ্ছা তোমার?
আমার বাইরে যাওয়ার অনেক ইচ্ছা।
ঠিক আছে, বাইরে যেতে চাও তাহলে নিয়ে যাব, সমস্যা নেই, তোমার জন্য তুমি যা বলবা তাই।
হুম, এরকম খেলাধুলা কি চলতেই থাকবে?
হ্যাঁ, যতদিন আছে চলতেই থাকবে। তারপর যদি তোমার ট্রান্সফার নিয়ে কোথাও অন্য কোথাও চলে যাও, বড় পোস্ট হয়ে যায় তোমার, তাহলে তারপর তো আর তোমাকে পাবো না। বা আমি যদি
ওইখানে না, আমি যদি আপনার কাছ থেকে অন্য কোথাও চলে যাই, আপনি ট্রান্সফার করে দেন, তাহলে তখন কি হবে?
আমি তোমাকে কেন ট্রান্সফার করব? আমার তো তোমাকে ট্রান্সফার করার ইচ্ছা নেই, তোমাকে তো আমি অনেক ভালোবাসি, সেই জন্যই তো। দেখো না, তোমার তোমার ভাবিকে ফাঁকি দিয়ে তোমাকে এই হোটেলে, এই রিসোর্টে, ওই রিসোর্টে নিয়ে যাচ্ছি, রিসোর্টে নিয়ে যাচ্ছি।
তারপরেও নিজেকে, হ্যাঁ, মজাটা তো আমি আপনাকে বেশি দিই, ভাবি আর কি দেয়? আমার তো মনে হয় ভাবি কোনো কিছুই পারে না, এই কারণেই তো ভাবিরে রাইখে আমার পিছে ঘোরেন, আমাকে নিয়ে সবকিছু করেন।
হ্যাঁ, তোমাকে নিয়ে তো সবকিছু করবো। তোমার ভাবি তো আছে,
হুম, আচ্ছা, যাই হোক, যদি কখনো ট্রান্সফার হয়ে অন্য কোথাও আমার যেতে হয়, তাহলে কি তখন আপনি আমার পাশে থাকবেন?
থাকুক। কেন থাকবো না, তোমার পাশে আছি, থাকবো।
সঠিক কথা বলছেন। আমি যখন ডাকবো আপনার পাশে পাবো তখন?
হ্যাঁ, সমস্যা নেই, তোমার যা লাগবে শুধু খালি আমাকে স্মরণ করবা, যে বলবা হাবিব স্যার আমার এটা লাগবে ওটা লাগবে, সব তোমার জন্য হাজির হয়ে যাবে। আচ্ছা, নেই।
হাবিব স্যার, হাবিব স্যার আপনার নামও যেমন কামও সেরকমই করেন, আপনার কোনো তুলনা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমি যেটা বললাম ওটা রাজি আছেন? সামনের মাসে চলেন যাই, দেশের বাইরে ঘুরে আসি।
কোন দেশে ঘুরতে যাবা?
হুম, দেশের বাইরে।
নেপাল যাবা নাকি ঘুরতে?
আমি তো জানি না কোন রাস্তায় গেলে ভালো হয়। আপনি তো অনেকবার অনেক জায়গায় গেছেন, বলেন।
ঠিক আছে, সমস্যা নেই, আগামী মাসে তোমাকে দেশের বাইরে কোথাও নিয়ে যাব। আমি রেডি করে তোমাকে বলবো যে অমুক জায়গায় যাব, তারপর তুমি চলে আসো। তাহলে এখন তিন দিন আমার সাথে থেকে তোমারও সুস্থ হয়ে গেল। এখন কি ওষুধ টষুধ খেয়েছো?
ওষুধ খাই তো, আসার পরে থেকে অসুস্থ, ওষুধ কি এনে দেবো আমাকে বলেন? আপনি এক সময় আসে আমাকে দেখে যান।
হ্যাঁ, তোমাকে তো সাত দিনের ছুটি দিলাম, তোমাকে বলছিলাম যে আমার সাথে সাত দিন রেস্ট রিসোর্টে থাকবা, কিন্তু তুমি তিন দিন থেকে চলে আসলা। আর চার দিন, এখন তো তুমি অফিসেও আসবা না আর চার দিন।
আমি তো আর পারছিলাম না স্যার, আপনি। হ্যাঁ, আমি তো পারছিলাম না, দেখলেন না আপনার যে পাওয়ার, আমি তো এই পাওয়ারটা নিতে পারি না।
হুম, তাই নাকি?
তাহলে এত খাওয়া খাইলে পারে কি বেঁচে থাকা যায়?
হুম, আচ্ছা যাই হোক, তোমার ভালো লাগেনি?
হ্যাঁ, সবকিছু ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে।
হুম,
যেভাবে খেলাধুলা করেন ভালো না লাগে উপায় আছে বলেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই যে তোমার তো বান্ধবী প্রিয়া নাম,
হ্যালো। হ্যাঁ।
হ্যাঁ, তোমার সাথে যে আমার এরকম সম্পর্ক, এই ওদেরকে কি কখনো বলছো নাকি?
না, এই সমস্ত কথা তো কাউকে বলা যায় না। আর আপনার সম্পর্কটা কিসের থেকে কি হয়ে গেল, এত দূর আগাইলাম আমরা কিছুই বুঝতে পারি না।
হুম, তোমার সাথে যে আমার এই সম্পর্ক, তুমি কিন্তু তোমার কলিগদের কাউকে বলবা না, বললে কিন্তু তো মান সম্মানের বিষয় আছে কিন্তু।
এটা বল। হ্যাঁ, মান সম্মান বিষয়টা বলতে কি, বললে পারে আমি তো ওখানে চাকরি করতে পারবো না।
হ্যাঁ
আপনি তো একভাবে চাকরি করতে পারবেন, কিন্তু আমি তো ওখানে চাকরি করতে পারবো না।
হ্যাঁ, দেখো তো, তুমি হলা একজন পুলিশ কর্মকর্তা আর আমি হলাম ডিআইজি, ঠিক আছে?
সমস্যাটা আমাকে। এই জন্য তো আপনি পারবেন কিন্তু।
যতই মনে করেন আমাদের দল ক্ষমতায় থাকুক, শেখ হাসিনা যতদিন আছে ততদিন তো আমাদের কোনো কিছু কেউ করতে পারবে না।
হুম।
এখন যদি তুমি এসব কথা কাউকে বলে দাও, তখন তো আমাদের মান সম্মানটা কিন্তু চলে যাবে।
আমি তো বললাম আপনি তো যেভাবে হোক যেখানে থাকতে পারবেন, কিন্তু আমি তো থাকতে পারবো না। সঙ্গে সঙ্গে আমার ওখান থেকে চলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ শোনো মেহের আফরোজ, তোমার প্রতি আমার অনেক বিশ্বাস আছে, তুমি এসব বিষয় কারোর সাথে শেয়ার করবে না।
আর এগুলো তো বলা যাবে না। আপনি আমাকে যা কিছু দিচ্ছেন, আমাকে যতটা সাপোর্ট করতেছেন, এগুলো কি বলা যাবে কারোর কাছে? কখনোই বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ না, এইগুলা কখনো বলবো না, কিন্তু তোমার যখন যা চাওয়া পাওয়া অল এভরিথিং শুধু স্যারকে স্মরণ করবা, দেখবা যে তোমার কাছে হাজির হয়ে গেছে সবকিছু।
হ্যাঁ, আমার আরো অনেক কিছু চাওয়া পাওয়া আছে, বাইরের থেকে আগে ঘুরে আসি। হ্যাঁ, এবং ওখানে যাওয়ার পরেও অনেক কিছু।
সমস্যা নেই, তোমার যা চাওয়া পাওয়া আছে সব বাইরে যেয়ে পূরণ করে দেবো, দেশের বাইরে আগে যাই, কিন্তু তার আগে কক্সবাজার চলো ঘুরে আসি, আর পাঁচ সাত দিন পর।
হ্যাঁ। স্যার এই মাত্র কালকে আসলাম, আবার এক সপ্তাহ পর স্যার আমার অনেক কষ্ট হয়ে যাবে স্যার।
কেন? তোমার যদি বিয়ে হয় তোমার হাজবেন্ড কি তোমার সাথে এসব করবে না?
আমার হাজবেন্ড প্রতিনিয়ত করবে, এভরিডে রাত্রে করবে, কিন্তু আপনার মতো ওরকম তো না। আপনি রাত্রে কতবার করেন তার ঠিক নাই, ওরকম ভাবে কি করবে সে? কখনো না।
হুম, তাহলে কি তুমি চাচ্ছ যে দেশের বাহিরে যাওয়ার আগে আর কখনো দেখা করবে না, ওসব করবে না?
একবারে বাইরে যে আমরা ওখানে অনেক মজা করব।
হুম, তোমাকে তো কত বলি যে অফিসে আমার চেম্বারে, চেম্বারের পিছে যে রুমটা আছে ওই রুমটার মাঝখানে করি, তুমি তো কখনো রাজি হও না।
ওইখানে আসলে শর্ট টাইমে কাজটা ভালো হয় না, ভালো লাগে না আমার এই কারণে। কারণ লং টাইম করে যে একটা মজা পাই, ওই মজাটা তো শর্ট টাইমে পাবো না, ভালো লাগবো না। আর তাড়াহুড়া করে কোনো কিছু মজা পাওয়া যায় না, সেই কারণে আমি যেতে চাই না ওখানে।
শর্ট টাইমে তুমি মজা পাও না,
না, ভালো লাগে না আমার শর্ট টাইমে। শর্ট টাইমে একটু ধরবেন ধরবেন খাইবেন, টাচ করবেন, এতে কোনো মজা পাওয়া যায়?
তোমার লং
মজা পাওয়া যায় না।
তোমার লং টাইম লাগে তো আমি জানি। তুমি যেহেতু তোমার লং টাইম লাগে তাহলে তুমি অসুস্থ হয়ে যাও কেন?
জানেনই তো। লং টাইম লাগে তাই বলে এক রাতে কতবার করেন, একটা না তিন রাত করছেন, তারপরেও এক সপ্তাহ থাকা সম্ভব ছিল না।
হুম, তুমি মেহের আফরোজ, তোমার তো অন্যান্য মেয়েদের থেকে তো তোমার স্বাস্থ্য অনেক ভালো।
স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হয়, স্বাস্থ্য নিজে তৈরি করে নিতে হয়, হয়।
হ্যাঁ, তোমার চেহারা ছবিও তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তুমি তোমার চেহারার প্রতি মেকআপ টেকআপ হ্যান ত্যান কয় টাকা খরচ করো মাসে?
আমি তো অতটা মেকআপ করি না, সামথিং যতটুকু না হলে হয় না ততটুকুই।
তারপরেও তো কয় টাকা খরচ হয়? প্রত্যেক মাসে ত্রিশ হাজার খরচ হয় না আরো বেশি?
কে আপনি দেবেন নাকি সেটা?
না, আমি তো দিচ্ছি, তোমার পিছনে তো আমার প্রত্যেক মাসে প্রায় লাখ দেড়েক চলে যাচ্ছে।
দিচ্ছেন, ভালো গহনাগাটি ব্যবহার করি, ভালো পোশাক পরি, এটাতে আমার চলে যায় তিরিশ চল্লিশ হাজার টাকা সবকিছু টোটালে।
না, তুমি আবার ভাববা যে স্যার তোমার কাছে টাকার হিসাব করে, টাকার হিসাব করি না, কিন্তু তোমার যে চলন বলন এবং তোমার যে পোশাক আশাক, ঠিক আছে, সেগুলো অনেক ভালো লাগে আমার। তোমার ভাবিকে,
এইগুলো তো সব আপনার জন্যই তো করি এগুলো, কারণ আপনি যে আমাকে অনেক ভালোবাসেন এই কারণেই তো।
হ্যাঁ, তোমার ভাবিকে কত বলি যে একটু ভালো হয়ে থাকার জন্য, পোশাক আশাক ভালো পরার জন্য, চেহারার কেয়ার করার জন্য, ও তো সব কোনো কিছুই করে না।
আপনি হয়তো তার ইচ্ছা হয় না তাই।
হ্যাঁ, এই জন্যই তো আমি তোমার প্রেমে পাগল হয়ে গিয়েছি। এখন যদি আমার বয়সটা যদি বেশি না থাকতো, তোমার সেম বয়সী থাকতো বা কিছু বেশি থাকতো, তাহলে তো তোমাকে বিয়ে করে নিতাম।
ভাবি থাকলেও বিয়ে করতেন?
হ্যাঁ, বিয়ে করে নিতাম, কিন্তু তোমাকে এখন আমি বিয়ে,
তাহলে করেন না, এখন করেন না এরকম, শোনেন এরকম এখান সেখানে যাই খাওয়ার চাইতে বিয়েটাই করে ফেলেন না, সমস্যা কি?
তুমি তো এখন আমাকে বিয়ে করতে রাজি হবে না, কারণ তোমার সামনে ভবিষ্যৎ নষ্ট করে ফেলবো নাকি।
কিসের ভবিষ্যৎ? যদি দুইটা মন এক থাকে ভবিষ্যৎ কি আর অন্য কিছু লাগে? সবকিছু তো আপনার কাছে পাই আমি, তাহলে আবার অন্য কিছু কি করবো? অন্য কিছু লাগবে না আমার।
অন্য কিছু লাগবে না। তুমি কি বিয়ে করতে রাজি আছো আমাকে নাকি?
হ্যাঁ, আমি তো চাচ্ছিলাম সেটাই যে স্যার যদি কখনো বলে আমাকে বিয়ের কথা, তাহলে তো আমি রাজি হয়ে যাবো, কারণ আপনাকে অনেক ভালো লাগে আমার। হ্যাঁ, সবকিছুই অনেক ভালো লাগে।
হুম, কিরকম ভালো লাগে?
ওই যে বোঝেন না, ডিউটির মাঝে
হুম, সেখানে বলি যে চলো, সেখানেই কোনো না নেই, কখনো বাধাও দাও না যে চলে যাও।
তারপরে ডিউটি করার সময় দেখেন না সারাদিন চোখে চোখে আপনাকে ফলো করে দেখি,
হ্যাঁ,
ভালো লাগে। অনেক দূর থেকে অনেক ভালো লাগে, কাছে গেলে তো কোনো
ঠিক আছে, দূর থেকে দেখো ভালো লাগে, সমস্যা নেই, কিন্তু এসব বিষয়ে কখনো তোমার কলিগদেরকে কোনো কিছু বলবা না।
না, এটা আপনি কখনো ভাইবেন না, এটা নিয়ে ভাবতে হবে না আপনাকে।
আচ্ছা ঠিক আছে, শোনো, রাত তো অনেক হয়ে গেল, তাহলে এখন ঘুমাও, পরে আগামীকালকে আবার সকালে তোমাকে জাগাবো ফোন দিয়ে।
স্যার আমি তো অসুস্থ, বাসায় একটু আসেন, আসে দেখে যান আমাকে।
ঠিক আছে, আজকে তো রাত অনেক হয়ে গেল, কালকে অফিসে যাওয়ার আগে তোমার সাথে দেখা করে যাব।
হুম, ওকে।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে রাখো।